এসে আমার তো ইচ্ছা করছে আমার মোবাইল দিয়ে একটা ভিডিও করি, তারপরে দেখলাম ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওটা হচ্ছে।
ভাঙড়ের পরিচয় হোক তার রক্তদান মহোৎসবে। আজ সেটাই ভাঙড় প্রমাণ করল।
ভাই আমাকে একটা ভিডিও দেবে, আমি নিজে পোস্ট করবো।
এর আগে সমস্ত রেকর্ড ভেঙে তিন হাজার পাঁচশো সাতষট্টি জন মানুষ রক্তদান করল।
সত্যি দেখুন, একটা মেলা না, একটা উৎসব না? মানুষ দেখুন কিভাবে ফেস্টিভ মুডে আছে, রক্ত দিতে হবে, অন্যের প্রাণ বাঁচতে পারে রক্ত দিয়ে।
এর মধ্যে বহু সংখ্যক মহিলারাও স্বেচ্ছায় রক্তদান করে। ভাঙড়ের সোনপুর সবজি বাজার এলাকা আজ আক্ষরিক অর্থে মহোৎসবে পরিণত হয়েছিল।
এটাই ভাঙড়ের পরিচয় হয়েছে আর হয়েছে।
এই উৎসবের মূল উদ্যোক্তা এলাকার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, সহযোগিতায় আইএসএফ এর ভাঙড় বিধানসভা কমিটি।
ভাঙড়ের পূর্বে কোনো জায়গায় রক্তদান শিবির ছাড়া অন্য কোনো কিছু লেখা হতো না। ভাঙড়ই প্রথম দেখালো রক্তদান উৎসব।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্বের অনেকেই।
দু হাজার বাইশে সাতাশশো কুড়ি জন রক্ত দিলেন আপনারা, রক্তদান উৎসব আপনারা দেখালেন।
এছাড়া ছিলেন বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ, ফিরদৌস শামীম, আব্দুল মালেক মোল্লা, তাপস ব্যানার্জি, শাহাবুদ্দিন সিরাজি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এখন রক্তদান উৎসব চলছে। গত বছরে আমরা কি করলাম, ভাঙড়ের দশটা জায়গাতে আমরা দশটা ক্যাম্প করলাম, সেখান থেকে ভাঙড়ের বিধানসভার এই সোনপুরে। এখন দেখুন সকাল প্রায় নটা হয়েছে আজকে আমাদের সকাল, কিন্তু সবার নটার পরে যেন সকাল হয়েছে। আমি তো দীর্ঘক্ষণ রেস্ট নিয়েছি, বাইরে এত কুয়াশা ছিল। যত বেলা গড়াচ্ছে তত মানুষের উপস্থিতি বাড়ছে। শুধু এখানে উপস্থিতি নয়, রীতিমতো লাইন দিচ্ছে, তাড়াহুড়ো করছে কে আগে রক্ত দেব।
করছে তাদের ন্যূনতম অন্তত শিক্ষাগত যোগ্যতা এবং জ্ঞান আছে, যারা প্রশ্ন করতে গেলে আপনাকে জেনে বুঝে প্রশ্ন করতে হবে। আর আরেকটা কথা আমি বলব, ভাঙড় নিয়ে এত মাথা ব্যথা ওনার।
ছোট করছি না মোটেও, তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, তার থেকে বেশি লোক বছরে যাতায়াত করেন ফুরফুরা শরীফের। এই ফুরফুরা শরীফ পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ, আমাকে বা চেনেন না তারাও ওনাকে মেসেজ করে দেখবেন, উনি উত্তর দেন। আমার এই কথা বলার অবতারণা এটাই হচ্ছে, বিশ্বাস করুন আপনাদের ব্যক্তিত্ব উন্নতি হয় না, বরং আপনি যদি ঠিকঠাক মানুষের অন্তত মেসেজের উত্তর না দেন, আপনার ব্যক্তিত্ব তলানিতে থাকে। এবং শিক্ষক বলা হয়, শিক্ষক শুধু বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে শুধু শিক্ষক হন একথা আমি মানি না, বরং শিক্ষক সত্তা আমাদের বিধায়ক সম্মানীয় নওশাদ ছিল না বিড়াল দিবস, কবে কি দিবস কি পোস্ট করেন তা থেকে আমি তিনি আমার শিক্ষক।
তাই আমি তাকে শিক্ষক হিসেবে তাকে আমার প্রণাম করতে ইচ্ছা করছে, কিন্তু আমি প্রণাম করি না। শিক্ষক হিসেবে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আর একটা হলো, আমি যেহেতু পেশাগতভাবে সাংবাদিক, আর অনেক সাংবাদিকরা বিদ্যানকে বলে শ্রদ্ধা করে, হ্যাঁ, এর থেকে মিথ্যে কথা বা প্রতারণা করা আর কিছু হয় না। যাই হোক, আমি একটা কবিতা বলতে চাই, হয়তো এক থেকে দেড় মিনিট লাগবে। আমি আপনার কাছ থেকে ভিক্ষা নিচ্ছি এই সময়টা। এত বড় মঞ্চ আমার নেমে যেতে ইচ্ছা করছে না, তবুও অন্যরা বলবেন। তো একটা কবিতা বলি। যেমন আমি সাংবাদিক দিবস পালন করতে, তবুও নেই কার্যালয়, উৎসবে অনুষ্ঠানে পাই না আমি প্রধান অথবা বিশেষ অতিথির মর্যাদা। সাধারণ অতিথি হিসাবে মাঝে মধ্যে পাই আমন্ত্রণ, তবে আমার বসার কেদারা সবার পিছনে। সাংবাদিকের পত্রিকাতে পাত্র চাই বিজ্ঞাপনে, বাগানের পংক্তিমালা। কাশিতে মরলেও আমি দেখতে আসে না কেউ বাড়িতে, অবশেষে যাওয়ার সময় বলে যাত্রা করি কবরের দেশে। মরার পরেও মহান নিয়ে বসেছে কত সমালোচনা সভা, অথচ মরার পরে বলবে না কণ্ঠ থেকে একটি স্মরণ সভা। সবাই সুস্থ, সুন্দর, সতেজ আর নিরাপদ থাকুন। আসুন আমরা সবাই মিলে ভাঙড় গড়ি, জেলা গড়ি, রাজ্য গড়ি, একটি সুস্থ সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি। আবার আসিব ফিরে শান্তি নদীর তীরে। কবি।
পিস কিপিং ফোর্স পাঠাতে হবে, শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে। আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে। পশ্চিম বাংলার মুসলমান ভোট ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে। কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে। এবার দরকার এখন ওনার হিন্দু ভোট, সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে। পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয়, কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন, তারপরেও বলছে। আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি, মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো, জাতি দাঙ্গা হচ্ছে। আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা অঙ্গরাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, মহিলাদের সাথে ধর্ষণ করে তাকে রাস্তায় বাংলার উলঙ্গ করে ঘোরাচ্ছে। ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। উত্তরপ্রদেশের সম্বরে মসজিদের নিচে নাকি মন্দির আছে, সার্ভে করার নাম করে উনিশশো একানব্বই সালে ওয়ার্শিপ অ্যাক্টকে লঙ্ঘিত করে ওখানকার যিনি বিচারপতি আছেন সেশন কোর্টের, সংবিধানকে উল্লঙ্ঘন করে মানুষের মানুষের সাথে বিভেদ লাগে হয়তো, সেই ধরনের যে পিটিশন করেছে সেই পিটিশনকে মান্যতা দিয়ে সার্ভের নাম করে ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো। ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে, আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠানোর কথা তো তিনি বলবেন, উনি বললেন না। উত্তরাখণ্ডে দেখুন, ছত্তিশগড়ে দেখুন, আজ দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল, এতটুকু অপরাধ, ওখানে দলিতকে পিটিয়েছে। ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে? ওখানে দলিতদের উপর অত্যাচার বন্ধ করার জন্য, মধ্যপ্রদেশে আদিবাসীদের উপর অত্যাচার বন্ধ করার জন্য, মাওবাদী দেখে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে যে প্রচেষ্টা চলছে, ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার, সেই নিয়ে তিনি একবারও বললেন না। এটা আমাদের খুব ভাবতে হবে, ভাবার সময় এসেছে। এটা এখানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ করে অনেকে বললো, আরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই? আমি দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবি না, আমি এখন বেঁচে আছি, আমি এটা নিয়ে ভাববো। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার, আমাকে পাওয়ার দিয়েছেন, আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না। যতটুকু সুযোগ দিয়েছেন সমস্তটা আমি ঠিক করে এনজয় করবো এবং সেটা বাস্তবায়ন করবো। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে? আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যে আর্মি আছে আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সমান, আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেবো। এগুলো হচ্ছে কোনো রাজ্যকেও দখল, কোনো দেশকেও দখল করবে না ভাই। আমার আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে। আর প্রয়োজনে তাদের সবজিকে, প্রয়োজনে তাদের উৎপাদিত ফসলকে তারা সংরক্ষণ করবে এবং যখন দাম পাবে সেটা মার্কেটে বিক্রি করবে। আজকে মাঠের ফসল মাটি নষ্ট হচ্ছে এই খালগুলো সংস্কারের অভাবের জন্য। মাঝরাত গ্রামের মধ্য দিয়ে গিয়েছে ওটা চণ্ডীহাটের ওপর দিয়ে চলে গিয়েছে। সংস্কারের অভাবের জন্য ওখানকার যথা সময় তারা চাষ করতে পারে না, অল্প বৃষ্টিতে মাঠে জল পানি জমে যায়, ফসল নষ্ট হচ্ছে। যখন ফসল তুলে বাজারে বিক্রি করার সময় তখন মাঠে পানি জমে থাকে। ওই খাল সংস্কার সহ যে কটা খাল আছে সংস্কারের কথা বলেছে, প্রচুর কথা বলেছে। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এখন বলতে হতো না যদি বিধানসভা টিভিটা থাকতো। তাই আপনাদের আবারও বলছি, আপনারা জনগণ, আপনাদেরকে চিৎকার করতে হবে যে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে গিয়ে চুপচাপ বসে আছে না আমাদের হয়ে গলা ফাটাচ্ছে, আমাদের অভাব অভিযোগের কথা সেখানে তুলে ধরছে। আমরাও সেটা দেখতে চাই, আমাদের দেখার ব্যবস্থা করতে হবে। যদি পার্লামেন্ট টিভি থাকতে পারে, লোকসভা টিভি থাকতে পারে, রাজ্যসভা টিভি থাকতে পারে, বিভিন্ন বিধানসভা যদি টিভি থাকতে পারে, লাইভ দেখার জন্য পশ্চিমবাংলার বিধানসভা টিভি কেন পুনরায় চালু হবে না? এটা দাবি করবেন তো আপনারা? আপনাকে জানতে হবে, শুধু নওশাদ সিদ্দিকী নয়, আর বাকি দুশো তিরানব্বই জন কি করছে ওর মধ্যে? মুসলিম সিম্প্যাথি নিচ্ছ, আদিবাসী সিম্প্যাথি নিচ্ছ, দলিত কোটাতে এসসি কোটায় নির্বাচিত হয়ে যাচ্ছ, দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না, ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে কথা নয়। মুসলমান সিম্প্যাথি নিচ্ছ, মুসলিম ভোটের দরকার, মুসলমানদেরকে জঙ্গি দেখা দিচ্ছে, মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হচ্ছে, কোরআন শরীফকে দেখিয়ে, আম্মা পাড়াগুলোকে দেখিয়ে, কিতাবগুলোকে দেখিয়ে যখন দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এগুলো নাকি জঙ্গি কার্যকলাপ করে, শাসক দলের যে সমস্ত মুসলিম সমাজের এমপি এমএলএ আছে তাদের মুখে কথা নেই, কেন আওয়াজ আমাদেরকে তুলতে হবে। তারা তো আওয়াজ তুলবে, নওশাদ সিদ্দিকী সব বলবে। আরে আমি তো বলার জন্য নিয়ে এসেছি, মুসলমানকে জঙ্গি অন্যায় ভাবে জঙ্গি বলে যেমন তার বিরোধিতা করবো, কোন আদিবাসী ভাইকে অন্যায় ভাবে মাওবাদী বলে তারও বিরোধিতা করবো। আর তুমি তো মুসলমানদের ঠেকা নিয়ে বসে আছো ভাই, তুমি তো বলছো মুসলমানরা বিপদে আছো, আমাকে ভোট দাও, নাহলে তুমি উদ্ধার হবে না। তুমি কেন চুপ আছো? আজকে অবাক লাগছে, অবাক লাগছে। অনেকে আমরা বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলছি, অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে শান্তি ফিরুক, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে যদি যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক, আওয়াজ তুলছি। যেই মুখে আওয়াজ তুলছি, যেই মুখে আমরা বলছি কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চাই, সেই মুখটা কখন সাতচল্লিশ মামলা হিসাবে ওমর খালিদের জন্য কেন হচ্ছে না? সেই মুখটা কেন আরো যারা চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর জেলে বসে আছে, খুঁজছে, তাদের জন্য কেন হচ্ছে না? এই বিচারিতা বন্ধ হোক। গতকালকে আমি গিয়েছিলাম বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান কল্যাণীতে, সেখানে গিয়ে এই মর্মে আলোচনা হচ্ছিল। সেখানেও আমি বলে এসেছি যে আমরা প্যালেস্টাইন ইসরায়েলের লড়াই হচ্ছে, যেভাবে ইসরায়েল প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, আমরা প্যালেস্টাইনের পক্ষ থেকে পক্ষ থাকি এবং ইসরায়েলের বিরোধিতা করি। ইউক্রেন রাশিয়া যে লড়াই চলছে, রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে বোমাবাজি করছে, আমরা ইউক্রেনের পাশে থেকে রাশিয়ার বিরোধিতা করি। যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থেকে ওখানকার সংখ্যালঘুরা যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে বর্বরোচিত আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি। সারা পৃথিবীতে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে, যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের দিনেও প্রতিবাদটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। আজকের দিনেও প্রোটেস্ট একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। আমরা চিৎকার করছি, আমরা অনেক অনেক কথা বলছি, কিন্তু আমার রাজ্যে যেটা ঘটে যাচ্ছে, আমার দেশে যেটা ঘটে যাচ্ছে, আমরা কথা বলছি না। মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে। শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও বর্ডারের ওপার যাওয়া যাবে না, আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে না কি করতে এসেছিল, তারাও জানে ওপার থেকে ইন্ডিয়ার মধ্যে এক ইঞ্চি ঢোকা যাবে না, ভালো করে জানে। কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে, ভোট নিতে হবে। অনেক লম্পঝম্প করলো, সবজি বন্ধ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে বললো। আরে ভাই, সবজি কারা উৎপাদন করে ভাই? বড় লোক না আমাদের গরিব কৃষকরা? যারা উৎপাদন করে তাদের মাসিক গড় হয় সাত হাজার টাকার নিচে, বিলো সেভেন থাউজেন্ড। তাদেরটা অফ করে দেবে বলছি, যেতে দেবে না। আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে, বিদ্যুৎ পাঠাচ্ছে, সেটা কিন্তু বললো না, একবার বন্ধ করে বাংলাদেশকে অন্ধকার করে দেবো। সেই গরিব মানুষের উপরে ছুরি চলছে, সেই গরিব মানুষের আবার দমন পীড়ন হচ্ছে। যাক, ও যেটা করেছে। আমার এমএলএ ল্যাডের টাকাটা কোথায় কি কি কাজের জন্য বলেছিলাম, কি কি কাজ হয়েছে, আমি আমার নিজের টাকা থেকে ভাঙড়ের মানুষদেরকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য কি কি সহযোগিতা করার জন্য দিয়েছি, সেটাও আমি টোটাল একটা লিফলেট আকারে করে আমি চেষ্টা করব ভাঙড়ের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। সেটাতে সামর্থ্য হয়ে না উঠলেও পাড়ার ধারে বা বুথে বুথে যে ধরনের ব্যানার হয়, ওই ধরনের বড় ব্যানার করে আমি লাগিয়ে দেব, দুধকে দুধ পানিকে পানি করে দেব। কিন্তু এতটুকুই শুধু একজন যারা বলছেন আমাকে আর পেরে উঠতে পারছে না, কি আমার নামে বলবে, এটাই তাদের শেষ অস্ত্র। এ নিয়ে আমি চিন্তিতও নয়, ভেঙেও আমি পড়ি না, কারণ আমি জানি আমি কতটুকু পারফরমেন্স করছি বা কতটা করতে পারছি না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে আমার নামে সব থেকে বেশি আক্রমণ করে তাকে জিজ্ঞাসা করবেন বা তাকে একবার বলবেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে নওশাদ সিদ্দিকী যখন সাপ্লিমেন্টারি কোশ্চেন গুলো করে, আপনাদের দলের মিনিস্টাররা কত উত্তর দেয় আর কত বলে পরে বলবো, এটা জিজ্ঞাসা করে নেবেন। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি হ্যাঁ আচ্ছা আচ্ছা আমার এখানে তোমার ভোগালী দু নম্বর না এক নম্বর, ভোগালী এক নম্বর অঞ্চল থেকে আমাদেরই পার্টির একজন দায়িত্বশীল দুটো জিনিস আজকে আমাকে উপহার দিচ্ছে। আমাকে উপহার না, আমাদের রক্তদান শিবিরে একটা বাচ্চার হাত দিয়ে ওই একই স্লোগানে একটা লিফাফা দিয়েছে, একটা খাম দিয়েছে। খামের মধ্যে লেখা আছে এখানে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। কিছু আর্থিক সহযোগিতা দিয়েছে। আমাদের একাজুল কোথায়? একাজুলকে এটা পৌঁছে দাও। আর একটা সত্যি গুরুত্বপূর্ণ বিষয়, এ একটি গাছ একটি প্রাণ, একটা সামাজিক বার্তা দেওয়ার জন্য আমাকে এই শিশুটি তুলে দিচ্ছে তার পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমি এবার মঞ্চে ডেকে নেব, মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের বিভিন্ন অঞ্চল নেতৃত্ব যারা আছেন। ঠিক আছে, রাখো, বসো। বন্ধুগণ, আমাদের বিশ্ববিদ্যা আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবে। তার আগে আমাদের অঞ্চল নেতৃত্বরাও কিছু কিছু করে আপনাদেরকে বলবে। আমি এখন মঞ্চে ডেকে নেব আমাদের জাগলগাছি অঞ্চল থেকে ফিরোজকে। ফিরোজ এখানে আছে?